বাংলাদেশের প্রধানমন্ত্রী আসনে বসাতে পারবো, সেই পর্যন্ত আন্দোলন শেষ হবে না। এবং তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানানো শুধু আমাদের আমাদের স্বার্থের জন্য না, দেশকে যদি রক্ষা করতে হয়, দেশের মানুষকে যদি রক্ষা করতে হয়, এর কোনো বিকল্প নাই, এর কোনো বিকল্প নাই। বিদ্যুতের দাম কমে নাই, গ্যাসের দাম কমে নাই, পানির দাম কমে নাই, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমে নাই। কৃষক তার উৎপাদিত দ্রব্যের ন্যায্য মূল্য আজকে পাচ্ছে না। একটা নির্বাচিত সরকার যতদিন না আসবে ততদিন দেশটা কিন্তু সামনের দিকে যাবে না কোনোভাবেই। আজকে বিদেশি যারা টাকা এখানে ইনভেস্ট করে, কেউ আজকে টাকা ইনভেস্ট করছে না। দেশীয় যারা ইনভেস্টর আছে তারাও ইনভেস্ট করছে না। তাই এই সরকারকে বলবো, অনতি বিলম্বে আপনি কারো কথা না শুনে নির্বাচন কমিশনকে বলেন নির্বাচন শিডিউল অ্যানাউন্স করতে। এবং আমরা তো জানি যখন নির্বাচন শিডিউল অ্যানাউন্স হয়ে যাবে, এই ধানের মিছিল যখন শুরু হবে, এই আবু সাইদ চাঁদ আজকে শুনলাম মিছিল ছাড়া নাকি কিছু বুঝেন না। এই কাজে আবু সাইদ চাঁদের আবু সাইদ চাঁদের নেতৃত্বে এই ধানের শীষ যখন মিছিল শুরু হবে, কোন ষড়যন্ত্র কি টিকবে? কোন ষড়যন্ত্র টিকবে না ইনশাল্লাহ। তাই তাই আপনাদেরকে বলবো, আজকে রাজশাহী জেলা, আজকে রাজশাহী মহানগর সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে এখানে যে কয়টা নির্বাচনী এলাকা আছে, প্রত্যেকটা এলাকায় আমার নেতা তারেক রহমান যাকে ঘোষণা দিবে তার পক্ষেই আপনার ধানের শীষ প্রতীক দিয়ে তাদেরকে নির্বাচিত করার জন্য ঐক্যবদ্ধভাবে আপনারা কাজ করে যাবেন, এই আহ্বান জানিয়ে আজকে যারা এখানে এসেছেন, আপনাদের কাজকর্ম ফেলে দিয়ে এসেছেন, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমার নেত্রী বেগম খালেদা জিয়া এখনো কিন্তু পুরোপুরি সুস্থ হন নাই। বেগম খালেদা জিয়া এখানে এসেছিলেন, সেই বেগম খালেদা জিয়ার কেন আজকে এই দশা হয়েছে, তার তার বিরুদ্ধে যদি আমাদের রুখে দাঁড়াতে হয়, কথা বলতে হয়, তাহলে আগামী নির্বাচনে জয়লাভ করা ছাড়া কোনো বিকল্প নাই। কোনো বিকল্প আছে? কি বলেন? আমাদের মার্কাটা কি? মার্কাটা কি? খালেদা জিয়া, তারেক রহমানের, আবু সাইদ চাঁদের আমার মার্কা। তাই ধানের শীষ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ এবং স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান।